দেখো বন্ধুরা, বৃষ্টির মধ্যে চলে এসেছি মাঠে, কারণ মা বলেছে মায়েদের সাথে ফুল তুলতে না গেলে সন্ধ্যাবেলায় পেঁয়াজি বানিয়ে দেবে না। ব্যাস, এই কথা শোনা মাত্রই বৃষ্টি কমে আসার পরপরই চলে এলাম মাঠে। কিন্তু আমাকে দেখে বৃষ্টির আবার নামতে ইচ্ছা হলো। রজনীগন্ধা ফুলগুলো দেখে মনে হচ্ছে ওরা বলছে, আমরা তো ফুটেই বসে আছি, এখন দেখাও তোমাদের সাহস, কে তুলবে বৃষ্টিতে ভিজে। এদিকে পাশেই দেখো আমাদের কাকাকে, কি দারুণ আইডিয়া, মাথায় দিয়েছে একটা গোটা বালতি। আমি তো বললাম, কাকা তুমি তো ফ্যাশনের রাজা, আর আমার মাথায় ক্যারি ব্যাগ। এটাকেই বলে দরিদ্রের বৃষ্টি প্রোটেকশন স্কিম। বডি ভিজুক, মাথা ভেজানো যাবে না। কারা কারা বৃষ্টিতে আমার মতো এরকম ক্যারি ব্যাগ দিয়ে বেরিয়ে পড়ো কমেন্টে জানিও। জানো তো, আমার মনে হয় এটা বৃষ্টি না, এটা প্রাকৃতিক ফিল্টার, যাতে ভিডিওতে আমি আরো বেশি করে গ্লো করি। একদিকে ভিজতে ভালো লাগছে, আবার অন্যদিকে শরীরটা ভিজে একেবারে ফ্রিজ হয়ে যাচ্ছে। বৃষ্টি ভেজা ফুলের স্টিকগুলো কি দারুণ লাগছে না বলো? এই ফোনটা আজ না থাকলে এত সুন্দর পরিবেশটা স্মৃতি রাখতে পারতাম না। যদিও ফোনটা অনেক সাবধানে নিয়ে গেছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো।